আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা একটা পারিবারিক ঝামেলা। বিগত দিনে জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনৈতিক কোনো রং নেই। এবং পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে, বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে এবং সক্রিয়তার সঙ্গে ওর মোকাবিলা করছে। দু চারজন অলরেডি অ্যারেস্ট হয়েছে, বাকি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেককে অ্যারেস্ট হবে। আমরা পুলিশ প্রশাসনকে দলগতভাবে নির্দেশ দিয়েছি, এখানে রাজনীতি কোনো রং দেখার প্রয়োজন নেই। এই ঘটনা যারা যুক্ত প্রত্যেককে অ্যারেস্ট হবে এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
দুজন আগ্নেয়াস্ত্র সহ দুজনকে ধরেছে পুলিশ একদম ঘটনা।
দেখুন, আগ্নেয়াস্ত্র প্রসঙ্গ যখন বলছেন, এটা আপনার জানা দরকার আছে। সিউড়ি, সিউড়ির পাশে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ড থেকে আগ্নেয়াস্ত্র সাপ্লাই করা হয় বীরভূম জেলাকে উত্তপ্ত করার জন্য। এবার দেখতে হবে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এসেছে, কীভাবে এসেছে। আমি আগেও বলেছি, আবার বলছি, বীরভূম জেলা পুলিশ অতি সক্রিয় আছে। বীরভূম জেলায় বিগত দিনে দেখেছেন দু হাজার এগারো প্রাককালে সারা বীরভূম জেলা জুড়ে মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। প্রশাসনিক তৎপরতায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বন্ধ করে দিয়েছেন। আপনারা তেইশে নির্বাচন দেখেছেন, চব্বিশে নির্বাচন দেখেছেন, একটাও বোমাবাজি হয়নি, গুলিবাজি হয়নি। সেই বাংলাকে, বীরভূমকে আবার বদনাম করার জন্য এর প্রয়াস করা হচ্ছে কি না সেটা দেখছে আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন। আমরাও সব দিক দিয়ে সজাগ দৃষ্টিতে নজর রাখছি।
ঠিক।
বিজেপি বলছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এটা।
বীরভূম জেলাতে তৃণমূল ছাড়া তো অন্য কিছু নেই। একটাই দল আছে তৃণমূল, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি কোনো অস্তিত্ব নয় বীরভূম জেলাতে, স্বভাবতই তার বলতে বাধ্য গোষ্ঠীদ্বন্দ্ব। আর তৃণমূল একটা বড় পরিবার, আমি বলবো না তারা তৃণমূল দলের সমর্থক নয় বা তৃণমূল দলের সদস্য নয়, হতেও হতে পারে, তারা তৃণমূল হতে পারে, কিন্তু তৃণমূল একটা বৃহৎ পরিবার, সেই পরিবারের মধ্যে ঝামেলা ঝগড়া হতেই পারে। কিন্তু আজকের দিনে যে ঘটনা ঘটেছে সেটা একটা পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনীতির কোনো রং নেই। আমরা দলগতভাবে নির্দেশ দিয়েছি পুলিশ প্রশাসনকে কড়াভাবে মোকাবেলা করার জন্য।
জমি বিবাদের এটা।
জমি বিবাদের জেরে ঘটনাটা ঘটেছে।